দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিশ্চিত করেছে ভারত ও নিউজিল্যান্ড। আগামী নয় মার্চ বাংলাদেশ সময় বেলা তিনটায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে ভারত নিউজিল্যান্ডের লড়াই শুরুর আগে টুর্নামেন্টের সবচেয়ে বিগ ম্যাচের umpire কে হবেন সেটা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে ক্রিকেট ভক্তদের মনে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত দায়িত্ব পালন করেছেন গ্রুপ পর্বের চারটা ম্যাচে। দুটাতে অনফিল্ড umpire ছিলেন, দুটাতে ছিলেন তৃতীয় umpire. মাঠে এবং মাঠের বাহির থেকে তৃতীয় umpire হিসেবে নিখুঁত সব সিদ্ধান্ত দিয়ে প্রশংসিত হয়েছেন বাংলাদেশের এই umpire. অনফিল্ড umpire হিসেবে নিখুঁত সিদ্ধান্ত দেওয়ার পাশাপাশি মাঠের উত্তপ্ত পরিস্থিতি দারুণভাবে মোকাবেলা করে প্রশংসা পেয়েছেন সৈকত। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচের মতো তাই হাই ভোল্টেজ লড়াইয়ে বাংলাদেশের এই আম্পায়ারকে অনফিল্ড umpire কিংবা তৃতীয় আম্পায়ারের দায়িত্বে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না, যদিও সেটা এখনও চূড়ান্ত হয়নি। ভারতের ম্যাচ স্বাভাবিকভাবেই umpire নির্বাচনে আইসিসির ব্যাগ পেতে হবে। কারা অনফিল্ড umpire কিংবা তৃতীয় আম্পায়ারের দায়িত্ব পালন করবেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে, সে বিষয়টি চূড়ান্ত হয়নি এখনও।